ওয়ানডে সিরিজে হোয়াইট হাউসের শিকার হলো পাকিস্তান। চ্যাম্পিয়ন্স ট্রফি থেকে পাকিস্তানের যে ভরাডুবি শুরু হয়েছিল সেটা যেন শেষই হচ্ছে না। প্রথম চারটি টি টোয়েন্টি ম্যাচ হারার পরে তারা একটি ম্যাচ জয়লাভ করেছিল। ওয়ানডে সিরিজেও তাদের শুরুটা হয়েছে হার দিয়ে। প্রথম দুটি ম্যাচ হেরে ইতিমধ্যে তারা সিরিজ হেরে গিয়েছিল। বাকি ছিল শুধু হোয়াইট হাউসের লজ্জা এড়ানো। সেই লজ্জাটাও এড়াতে পারেনি মোহাম্মদ রিজওয়ানের দল। দুইশো চৌষট্টি রান করেছিল নিউজিল্যান্ড প্রথমে ব্যাট করে, দুশো পঁয়ষট্টি রানের টার্গেটে ব্যাট করতে নেমেছিল পাকিস্তান। আপনারা জানেন নির্ধারিত সময়ে খেলা শুরু হয়নি, কিছুটা বিলম্বে শুরু হয়েছিল, সেই জন্য আসলে কাটেল ওভারে বিয়াল্লিশ ওভারের খেলা হয়েছে। সেই বিয়াল্লিশ ওভারে দুইশো চৌষট্টি রান করেছিল নিউজিল্যান্ড চার উইকেট হারিয়ে। সেই রান তাড়া করতে নেমে পাকিস্তান দুইশো একুশ রানে অল আউট। শেষের দিকের কথা যদি আমরা একটু বলি, তাহলে দশ ওভারে, শেষ দশ ওভারে পাকিস্তানের দরকার ছিল নব্বই বা পঁচানব্বই রান, সেখানে তাদের হাতে ছিল সাত সাতটি উইকেট। পাকিস্তানের অন্যতম ব্যাটার মোহাম্মদ রিজওয়ানও তখন উইকেটে ছিলেন। তো ধরে নেওয়া হচ্ছিল হয়তোবা পাকিস্তান এই ম্যাচটা জয়লাভ করবে, জয়লাভ করে অন্ততপক্ষে হোয়াইট হাউসের যে লজ্জা সেটা তারা এড়াতে পারবে, যেমনটা তারা টি টোয়েন্টিতে এড়িয়েছে, একটা ম্যাচ তারা জয়লাভ করেছে পাঁচটি ম্যাচের মধ্যে। কিন্তু ওয়ানডে সিরিজে সেটি হয়নি। পাকিস্তান তাদের যে হোয়াইট হাউসের লজ্জাটা এড়াতে পারেনি। দশ ওভার হাত মানে সাত উইকেট হাতে রেখে দশ ওভারে তারা নব্বই পঁচানব্বই রান করতে পারেনি। এই নব্বই পঁচানব্বই রান করতে গিয়ে পাকিস্তান দশ ওভারে উল্টো তাদের পঁয়তাল্লিশ রানেই তাদের যে সাত সাতটি উইকেট ছিল সেই উইকেট হারিয়েছে, অর্থাৎ দুইশো একুশ রানে তারা অল আউট হয়েছে। এই টিমটার কথা যদি আমরা বলি, যে টিমের বিপক্ষে পাকিস্তান খেলেছে, একাদশে যারা ছিলেন তার মানে যাদের থাকার কথা নিউজিল্যান্ডের নর্মালি নামি দামি যে নামগুলো আছে, বড় বড় নামগুলো আছে, সেই নামগুলা ছাড়াই কিন্তু নিউজিল্যান্ড খেলতে নেমেছে। আমরা বলতে পারি মানে বি দল বা নিউজিল্যান্ড বি দলের সাথেই মূলত পাকিস্তান খেলতে নেমেছিল, তবুও আসলে তাদের যে লজ্জার সিরিজ হার হোয়াইট হাউস সেগুলা এড়াতে পারেনি। আমরা একটু বলতে চাই, কেন উইলিয়ামসন এই সিরিজে ছিলেন না, ডেভিড কনওয়ে ছিলেন না, রাচিন রাবিন ছিলেন না, লাকি ফার্গুসন তিনি ছিলেন না, টম লাথাম ছিলেন না, ম্যাট হেনরি ছিলেন না, সৌদি ছিলেন না, কাইল জেমিসন ছিলেন না, গ্লেন ফিলিপসও ছিলেন না, মিচেল স্যান্টনারও নেই। এই যে এতগুলা নাম, অর্থাৎ নিউজিল্যান্ডের একাদশে মোটামুটি মানে মূল একাদশে যারা থাকেন, নিয়মিত থাকেন, সেই একাদশটাকে রিপ্লেস করে একটা নতুন একাদশ দেওয়া হয়েছে পাকিস্তানের বিপক্ষে। ওয়ানডে এবং টি টোয়েন্টি দুই জায়গায় আসলে তারা ধরাশয়ী হয়েছে। তাদের যে চ্যাম্পিয়ন্স ট্রফিতে ভরাডুবিটা শুরু হয়েছিল, সেই ভরাডুবিটা কোনোভাবেই আসলে থামছে না। সেটা কোথায় গিয়ে থামবে আমরা কিন্তু সচরাচর জানি যে পাকিস্তানকে বলা হয় আনপ্রেডিক্টেবল দল, তাদেরকে প্রেডিক্ট করা যায় না।
আমরা এই কিন্তু চ্যাম্পিয়ন্স ট্রফি থেকে এখন পর্যন্ত কিন্তু আমরা সেটা দেখিনি। চ্যাম্পিয়ন্স ট্রফির আগের কথাও যদি বলি, সেখানেও কিন্তু তারা নিউজিল্যান্ডের কাছে গড়ের মাটিতে সিরিজ হেরেছে এবং চ্যাম্পিয়ন্স ট্রফির পরে এই নিউজিল্যান্ডের মাটিতে যখন তারা খেলতে এসেছিল সেখানেও তারা ভরাডুবির শিকার হয়েছে। আমরা কোনোভাবেই আসলে পাকিস্তানের এই যে পারফরমেন্স সেটা আপ টু the mark বলা যাবে না। এই সিরিজে তারা কোনোভাবেই আসলে নিউজিল্যান্ডের কাছে পাত্তাই পায়নি। এবং কোন দলের কাছে পাত্তা পায়নি? যে দলটা নিউজিল্যান্ডের বি দল বলা যায়, যে দলে টপ মোস্ট ক্রিকেটার যারা আছেন নিউজিল্যান্ডে তাদের কেউই ছিলেন না। তাদের না থাকা অবস্থায়ও নিউজিল্যান্ড কিন্তু সেই সিরিজটা জয়লাভ করে নিয়েছে। ওয়ানডে এবং টি টোয়েন্টি দুইটা সিরিজই তারা জয়লাভ দুইটাই জয়লাভ করেছে। ওয়ানডেটা হোয়াইট হাউস করেছে এবং টি টোয়েন্টিটা চার একে জয়লাভ করেছে নিউজিল্যান্ড।